চিকিৎসার জন্য পুনরায় লন্ডন যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের পরামর্শে তার ফলো আপ চিকিৎসার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এ বিষয়ে বিএনপি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে সহযোগিতা চেয়েছে। অন্তর্বর্তী সরকার এবং দলটির নির্ভরযোগ্য একাধিক সূত্র রোববার সন্ধ্যায় গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। চিকিৎসকরা লন্ডনে তার চিকিৎসার ফলো আপ জরুরি মনে করছেন। গত ৮ই জানুয়ারি চিকিৎসার জন্য লন্ডন যান বেগম খালেদা জিয়া। সেখানে প্রায় ৪ মাস অবস্থান করেন। জানুয়ারি মাসের অধিকাংশ সময় তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। পরবর্তী ৩ মাস ছিলেন তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায়। সেখানে তার চিকিৎসার ফলো আপ সম্পন্ন হয়।